রণ থেকে জন নামক একটি বই লিখেছেন বিএনপির সাবেক মহাসচিব মোস্তাফিজুর রহমান। সেই বই থেকে জানা যায়, এরশাদ বিরোধী আন্দোলনের সময় আত্মগোপনে থেকে কিভাবে খালেদা জিয়া আন্দোলন করেছিলেন তার বিস্তারিত ইতিহাস। সেই অজানা ইতিহাস থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, সাতাশ নভেম্বর বিকেলে আমার স্ত্রী একটি অজ্ঞাত টেলিফোন কল পান। তাতে তাকে বলা হলো যে কোনো সময় জরুরি অবস্থা জারি হতে পারে। রুবি আমাকে বাসায় থাকতে বারণ করল। এর কিছুক্ষণের মধ্যেই হঠাৎ করে ফরিদা হাসানকে নিয়ে বেগম জিয়া আমাদের বাসায় এসে হাজির হলেন। এসেই তিনি আমার স্ত্রীকে বললেন, পুলিশকে প্রায় ফাঁকি দিয়ে এসেছি, এখন কি করা যায়? আমার স্ত্রী বেগম জিয়ার গাড়িটি গুলশানের দুই নম্বরে পাঠিয়ে দিলেন। আমাকেও তিনি বললেন তাড়াতাড়ি বাসা ছাড়তে। রুবি হঠাৎ করেই খুব চমৎকার বুদ্ধির পরিচয় দিয়ে বসল। পাশের পরিচিত বাড়িওয়ালাকে ডেকে তার গাড়ি দিয়ে গুলশানে আব্দুর রউফ চৌধুরীর বাসায় বেগম জিয়াকে রাখার ব্যবস্থা করা হলো। এই ব্যবস্থা করার পর তারপর সেই গাড়িও আবার ছেড়ে দেওয়া হলো। রুবি একটা রিকশা নিয়ে বাসায় ফিরল। বেগম জিয়ার বাসায় তার ছেলেকে টেলিফোন করে নিশ্চিত করা হলো এবং বলা হলো তাদের গাড়ি গুলশানের রাস্তায় আছে, সেখান থেকে যেন নিয়ে যায়। এ সময় রুবি নিজেও আত্মগোপন করল। টেলিফোনে যোগাযোগ হতো আমাদের। বেগম জিয়া রুবির মাধ্যমে আমাকে বললেন, সবাইকে জানিয়ে দাও যে আমি আছি, কেউ যেন বিভ্রান্ত না হয়। বাস্তবিক পক্ষে দলের নেতৃত্ব স্থানীয় অনেকেই তখন জানত না বেগম জিয়া কোথায়। কেউ কেউ অবশ্য আত্মগোপন অবস্থা থেকে বেগম জিয়াকে বেরিয়ে আসতে বলল। এই সময় কারফিউ ভেঙে মিছিল হলো। কোথায় কি হচ্ছে সবকিছু জেনে রুবি বেগম জিয়াকে সংবাদ দিত। বেগম জিয়ার সকণ্ঠের একটি বাণী পাঠানোর পরিকল্পনা করা হলো বিবিসি ও ভয়েস অব আমেরিকা থেকে সম্প্রচারের লক্ষ্য থেকে। ক্যাসেটখানি কারফিউ ভাঙার ব্রেকে রুবির এক বান্ধবীর কাছে পাঠানো হলো। সেখান থেকে সংগ্রহ করে আকমল সাহেব পাঠালেন সোজা বিবিসিতে। যে যেখানে থাকুন কাজ চালিয়ে যান। বেগম জিয়ার এই বাণী সেদিন বিবিসি থেকে প্রচারের পর যেন তা এক নির্ঘোষ ধ্বনিতে পরিণত হল। কারফিউ যখন ভাঙল তখন শহরের কেন্দ্রে বেগম জিয়াকে রাখার জন্য একটি পরিকল্পনা আমরা করলাম। এই জন্য আমরা আমাদের আত্মীয় মুন্নার সেগুন বাগিচার বাসাকে বেছে নিলাম। আমাদের এই বাসা নির্বাচন খুব কাজে লেগেছিল। গোয়েন্দা বিভাগ কোনোদিনই তা টের পায়নি। বেগম ফরিদা হাসান, রুবি ও বেগম জিয়া ছাড়া এই খবর কেউ জানতেন না। রুবি নেতাদের বাসায় বাসায় যায় এবং লিয়াজও রক্ষা করে। এমনকি উত্তাল দিনগুলোতে বিবিসি, ভয়েস অব আমেরিকা থেকে সরাসরি এই বাসার ঠিকানাতেই নেত্রীর সঙ্গে যোগাযোগ করা হতে লাগল। বেগম জিয়ার নির্দেশে রুবি সে সময় এক অসাধারণ ভূমিকা পালন করে। এরশাদের পতনের পরপর বাসার পেছনের দিকের এক রাস্তা দিয়ে রিকশা করে বেগম জিয়া বিজয় সমাবেশে যোগ দিতে গেলেন প্রেস ক্লাবে। বেগম জিয়া কোথায় এই নিয়ে প্রশাসনের উচ্চ মহলেও তখন প্রচণ্ড হইচই। সেনাবাহিনী প্রধানও খুঁজে বেড়াচ্ছিলেন বেগম জিয়াকে। অবশেষে টের পেয়ে তারা রুবিকে খুঁজে বের করল। আর এভাবেই বেগম জিয়ার সাথে সেনাবাহিনীর প্রধান কথা বললেন। যেইমাত্র এরশাদের পদত্যাগের ঘোষণা আসে সেই মুহূর্তে বিবিসি থেকে টেলিফোন এলো এই ব্যাপারে তার প্রতিক্রিয়া জানাতে। বেগম জিয়া তখন মুন্নার বাসায়। কি বলবেন, তার গলা প্রায় কাঁপছিল। আবেগে তিনি তার কণ্ঠ ধরে রাখতে পারছিলেন না। সে এক অসাধারণ দৃশ্য।
বুক থেকে নয়টি বছরের জগদ্দল পাথরের চাপ নেমে যাওয়ার আনন্দ ছিল বর্ণনাতীত। এদিকে বাংলাদেশ টেলিভিশনেও দেশবাসীর উদ্দেশ্যে প্রথম বার্তা প্রেরণের কয়েকটি খসড়া এলো। সারা রাত গেল সেসব চূড়ান্ত করতে। বেগম জিয়া খসড়া সংশোধন করে দিলেন। সকালবেলা তা সেনানিবাসে পৌঁছে দিয়ে প্রচারিত হল। প্রধান সেনাকর্তার এডিসি নিল ক্যাসেটটি। পরে তাই টিভিতে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে প্রধান বিচারপতি শাহাবুদ্দিনের নাম বেগম জিয়াই প্রথম দেন। আওয়ামী লীগ থেকে এরশাদের মন্ত্রী এ কে খন্দকারের নামও এসেছিল। আমাদের আশ্চর্য হবার পালা। বেগম জিয়া তখনও মুন্নার বাসাতেই। বেগম ফরিদা হাসান ও রুবি ছাড়া বেগম জিয়ার সাথে আর কেউ ছিলেন না এ সময়। ফলে মুন্নাকেই যাবতীয় দিক দেখতে হতো। পরিচিত ড্রাইভার ছাড়া কাউকে রাখতে ভরসা করলাম না। ফলে মুন্নাকেই গাড়ি চালাতে হলো। বেগম জিয়াকে নিয়ে মুন্নাই সব জায়গায় ড্রাইভ করে বেড়ালো। প্রথমে কথা হয়েছিল এরশাদ সবার সামনেই পদত্যাগ করবে, কিন্তু শেষ পর্যন্ত কোনো রাজনৈতিক দল সেখানে গেল না। এই সময় নিরাপত্তাজনিত কারণে সবাই বলল বেগম জিয়ার সেনানিবাসের বাইরে থাকাই এখন ভালো। ফলে বেগম জিয়া আবার আমাদের বাসায় এসে উঠলেন। এই সময় পাল্টা অভ্যুত্থান হওয়ার এক গুজব ছড়িয়ে পড়েছিল। ফলে রুবি এবং বেগম জিয়া ও ফরিদা হাসান দিনে এক বাসায় এবং রাতে আরেক বাসায় থাকতেন। বিজয়ের পরও কষ্ট থামল না। এ সময় নানা রকম ঘটনা ও অপঘটনায় রাষ্ট্র প্রায় জড়িয়ে যেতে চাইছিল। সেনাবাহিনীর একদল চাইছিল এরশাদকে দেশ ছাড়তে হবে, আরেক দল চাইছিল দেশেই তার বিচার হতে হবে। আমাদের বিএনপি থেকে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা পরিষদের জন্য প্রথমে তেরো জনের নাম এবং আওয়ামী লীগ থেকে বারো জনের নাম দেওয়া হয়েছিল। কিছু ব্যক্তিত্বের নাম কমন হিসেবে দুই দলের তালিকাতেই থাকল। স্বৈরাচার বিরোধী আন্দোলনের এই পর্যায়ে আমার স্ত্রী সুফিয়া রহমান রুবি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। সে পালিয়ে কখনো বোরখা মুড়ি দিয়ে বারবার রিকশা বদল করে আবার স্কুটার নিয়ে পুলিশের চোখকে ফাঁকি দিয়ে তার কাজ হাসিল করত, অনেকটা ব্রিটিশ আমলের বিপ্লবীদের মতো। রুবি এইভাবে গোপনে আমার সাথে বিভিন্ন জায়গায় দেখা করত এবং বেগম জিয়ার সাথেও লিয়াজুর রক্ষা করত। পনেরো দলের সাথে সাত দলের লিয়াজুর রক্ষা করতেন জেনারেল মজিদুল হক সাহেব। বেগম জিয়ার সাথে জেনারেল মজিদুল হকের যাবতীয় যোগাযোগ হতো রুবির মাধ্যমেই। আন্ডারগ্রাউন্ডের থেকে বেগম জিয়া এইভাবে আন্দোলন চালানোর এই যে কৌশলগত সুযোগ নিলেন, তা কিন্তু নিতে পারেনি আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা, কারণ তাকে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে বন্দী করে ফেলা হয়েছিল। দেশবাসীর কাছে তাই একটা সময় পর্যন্ত বেগম জিয়াই একমাত্র পথ নির্দেশক হয়ে দাঁড়ান। চলমান রাজনীতির সঙ্গে যোগাযোগ রক্ষা এবং বেগম খালেদা জিয়ার সাথে গোপন লিয়াজু করতে গিয়ে রুবিকে অবশ্য মাঝে মাঝে মূল্য দিতে হয়েছে। এর অনেকদিন আগে একবার রাজিয়া ফয়েজ এসে রুবিকে ধরল। তারা একটি ইফতার পার্টি করতে চান, সেখানে বেগম জিয়া উপস্থিত থাকলে তারা খুশি হবেন। রাজিয়া ফয়েজ বারবার এই জন্য রুবিকে অনুরোধ করে বলল, সে যদি বলে তাহলে বেগম জিয়া না করতে পারবেন না। সরল বিশ্বাসে রুবি বেগম জিয়াকে রাজিয়া ফয়েজের অনুষ্ঠানে যেতে রাজি করালো। কিন্তু কয়েকদিন পর দেখা গেল রাজিয়া ফয়েজ এরশাদের মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। প্রকৃতপক্ষে রাজিয়া ফয়েজ এরশাদের কাছে তার মূল্য জাহির করার জন্যেই বেগম জিয়াকে নিয়েছিলেন। আমরা প্রথমে সেটা বুঝতে পারিনি।